নমস্কার, good morning, good afternoon and good evening. নমস্কার, আমি Dipankar প্রামাণিক, উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর থেকে বলছি। এই মুহূর্তে উইনোরার প্রোডাক্টস আমার কাছে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন আপনাদের কাছে প্রোডাক্টস আপনারা রিসিভ করবেন, কিভাবে খুলবেন সেটাই দেখাচ্ছে। দেখুন, ফুল প্যাক, কোনো কোথাও কিন্তু কাটা নেই। আপনাদের সামনে কিন্তু এটাকে আমি কাটবো। এই যে অ্যাড্রেস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটা এসেছে গতকাল, দেখছেন কাটা হয়ে গেল। আপনাদের সামনে কিন্তু প্রোডাক্টটা ওপেন করব, কি কি প্রোডাক্ট এসেছে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। কি কি প্রোডাক্ট এসেছে, দুটো সোপ এসেছে। আমরা কিন্তু কি কি প্রোডাক্ট এসেছে যখন মেলাবো তখন কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে, এখানে খাতায় লিখে নিতে হবে। যদি মনে থাকে তো খুবই ভালো, নাহলে কিন্তু মিলিয়ে দেখে নিতে হবে। দুটো সাবান এসেছে, দুটো পেস্ট এসেছে, দুটো পেস্ট এসেছে, আমরা পেস্ট দুটো দেখতে পাচ্ছি, দুটো পেস্ট এসেছে, আমাদের মিলে গেল। এবং একটা লিভার কেয়ার, এটাও মিলে গেল, সামনে কিন্তু লেখা আছে বা আপনারা মনে রাখতে পারেন। এবং একটা উইনজোবা মিলে গেল। এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমরা কিন্তু দেখে নেবো, মিলিয়ে নেবো যে কি কি আমার প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছিলাম, সব প্রোডাক্ট পেয়েছি তো, সেগুলো কিন্তু আমাদেরকে মিলিয়ে মিলিয়ে দেখে নিতে হবে যে সব সব প্রোডাক্ট আমরা ঠিকঠাক পেয়েছে কিনা। এইটা এইভাবে ভিডিও করতে হবে। যদি কেউ সামনে থাকে তাহলে তাকে দিতে হবে ভিডিওটা ক্যামেরা ধরার জন্য। যদি কেউ না থাকে তাহলে কিন্তু কোনো কিছুতে একটা জায়গায় রেখে দিয়ে, স্ট্যান্ডে হোক বা কোনো জায়গায় রেখে আমাকে ভিডিওটা করতে হবে মাস্ট। যখন আপনাদের প্রোডাক্ট আসবেন তখন কিন্তু মাথায় রাখতে হবে বারবার যে যখন আপনাদের প্রোডাক্ট আসবে সেটাকে ভিডিও করবেন এবং অবশ্যই কিন্তু আপনারা ভিডিও করবেন এবং সেটা প্রোডাক্টটা মিলিয়ে নেবেন, কি কি প্রোডাক্ট এসেছে না এসেছে সেটা কিন্তু মিলিয়ে নেবেন। তো এই পর্যন্তই হলো আমাদের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা রাখি যে উইনোরা সিস্টেমে যদি আমাকে সুস্থ থাকতে হয় এবং খুব ভালো এখান থেকে কিছু যদি করতে হয় তাহলে আমাদেরকে কিন্তু প্রোডাক্টের উপরে ফোকাস দিতে হবে, প্রোডাক্টের উপরে ফোকাস দিতে হবে। এই পেস্টে আমাদের লুকিয়ে আছে কিন্তু আমাদের জীবন, আমাদের বড় ইনকাম, বড় অ্যাচিভমেন্ট, বড় সুস্বাস্থ্য। তো আমাদেরকে কিন্তু ফোকাস দিতে হবে আমাদের এই পেস্টে। এবং আমাদের সাবান রয়েছে, গরমকালে ঘরে ঘরে খুব প্রয়োজন হয়, সাবানে ফোকাস দিতে হবে। তো ঘরে ঘরে আলো, উইনোরা জালো। সকলে ভালো থাকুন, অল the best. সকলে ভালো থাকুন, অল the best.